শত শত মানুষ আহত হচ্ছে, ডেইলি মানুষ নিহত হচ্ছে। কারণ কারো জীবনের চেয়ে তো কারো জীবিকা বড় হইতে পারে না। রাষ্ট্রের আসলে এখানে দায় নেওয়ার একটা বিষয় আছে। এতদিন ধরে একটা informal sector, auto rickshaw sector চলতেছে, রাষ্ট্র কেন তাদেরকে কোনো ট্রেনিং দিতে পারলো না? রাষ্ট্র কেন তাদেরকে কোনো নিয়ম কানুনের মধ্যে আনতে পারলো না? আচ্ছা, এই ক্ষেত্রে ব্যাপারটা হলো যে একটা রাষ্ট্রের তো আসলে দায় থাকে মানুষের জীবিকার নিরাপত্তা দেওয়ার, তো সেই বাস্তবতা অবশ্যই আছে যে তাদের এটা জীবিকা, কিন্তু জীবিকা তো আসলে জীবনের চেয়ে বড় না। এই অটোরিকশা দুর্ঘটনার হলো আমরা রিসেন্ট পরিসংখ্যানে জানতেছি যে অন্তত পঁচিশ পার্সেন্ট সড়ক দুর্ঘটনার জন্য সরাসরি অথবা প্রত্যক্ষভাবে অটোরিকশা দায়ী। শত শত মানুষ আহত হচ্ছে, ডেইলি মানুষ নিহত হচ্ছে। কারণ কারো জীবনের চেয়ে তো কারো জীবিকা বড় হইতে পারে না। এখন ধরেন যারা হলো টাকা নিয়ে খুন করে, তাদেরও তো এটা জীবিকা, তার মানে তো আমি জীবিকার জন্য তাকে ওইটা করার হলে প্রশ্রয় দিতে পারি না। অটোরিকশা হলো একটা অবৈধ যান, এর চেয়ে জরুরি যেটা সেটা হলো যে এটা একটা অবৈজ্ঞানিক যান। যেহেতু এটা একটা বৈজ্ঞানিক নকশা মেনে তৈরি করা হয় নাই, যে কারণে হয় কি এটার কোনো ভর কেন্দ্রের ভারসাম্য থাকে না, যার ফলে এটাতে সামান্যতম আঘাত লাগলেও এটা উল্টে যায়। পাশাপাশি যেহেতু এটা নিবন্ধিত কোনো যানবাহন না, এটার জন্য কোনো ধরনের স্পিড লিমিট কিন্তু সরকার নির্ধারণ করে দেয় নাই, তাই তারা যেখানে যেই গতিতে পারছে সেই গতিতেই কিন্তু গাড়িটা চালাচ্ছে। এবং রিসেন্ট একটা পরিসংখ্যান বলতেছে জুলাইয়ের আগস্টের পাঁচ তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত শুধুমাত্র ঢাকা শহরে পঁয়ষট্টি হাজার অটোরিকশা বৃদ্ধি পাইছে। এখন বলেন ঢাকার যে সীমিত রাস্তা, এর মধ্যে প্রাইভেট কার, বাস, রিক্সা, লেগুনা সবকিছু মিলিয়ে যে একটা ঘিঞ্জি অবস্থা, ঢাকা এমনিতেই একটা মৃতপ্রায় নগরী হয়ে গেছে, ঢাকার গড়গতি এমনিতেই কমে গেছে। এর মধ্যে যদি এত এত অটোরিকশা চলে আসে এবং সেগুলোর কোনো পার্কিং এর কিন্তু নির্দিষ্ট জায়গা নাই, এগুলো মোড়ে মোড়ে দাঁড়িয়ে থেকে কিন্তু যানজটের সমস্যাটাও বৃদ্ধি করতেছে, যেটার কারণে দেখা যাচ্ছে আমাদের সড়কে কর্মঘন্টা নষ্ট হচ্ছে বাৎসরিক পঞ্চাশ লাখ ঘন্টা, যেটার অর্থনৈতিক মূল্য দাঁড়ায় এক হাজার দুইশো কোটি টাকার কাছাকাছি। এখন আমরা অনেক বড় বড় শিল্প খাত থেকে এক হাজার দুইশো কোটি টাকা ইনকাম করতে পারতেছি না, আমরা সড়কে এর চেয়ে বেশি টাকা হলে ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছি। তো রাষ্ট্রকে তো আসলে আমরা এভাবে ক্ষতির সম্মুখীন করতে পারি না। পাশাপাশি আরেকটা ব্যাপার হলো কি, এই অটোরিকশাগুলোর কিন্তু কোনো নিবন্ধন নাই, যে পায়ে টানা রিক্সাগুলো আছে সেগুলো কিন্তু ট্যাক্স দেয়, রাজস্ব দেয়, সেখান থেকে রাষ্ট্র একটা ইনকাম করে সেটা জনগণের জন্য কাজে লাগায়। কিন্তু এই অটোরিকশা থেকে আসলে জনগণ বা রাষ্ট্র এক পয়সার কোনো ফায়দা পায় না, যেহেতু তারা কোনো ধরনের ট্যাক্স দেয় না। পাশাপাশি এই যে ব্যাঙের ছাতার মতো এতগুলো চার্জিং স্টেশন হয়েছে, এগুলোর কারণে কিন্তু একটা বিদ্যুতের সংকট ও জ্বালানির সংকটের মধ্যেও আমরা ভুগতেছি। তো এইসব বাস্তবতায় আমরা হলো চাই যে অন্তত প্রাথমিক পর্যায়ে সব জায়গাতে বন্ধ করা সম্ভব না হলেও তারা যেটা বলতেন আর কি সরকার যে ফেজ আউট করবো আমরা, তারা হলো তাদের যে পার্টস পাতি আমদানি, পার্টস পাতি আমদানিটা হলো যন্ত্রাংশ আমদানিটা বন্ধ করে দিক টোটালি, এটা তৈরি করা এবং বিক্রি করাটা টোটালি বন্ধ করে দিক। যেগুলো আছে সেগুলোকে হলে প্রধান সড়ক থেকে সরিয়ে যে বাই রুট গুলো আছে সেগুলোতে একটা পরিকল্পিতভাবে চালকদেরকে একটা ট্রেনিং এর আন্ডারে এনে লাইসেন্স দিয়ে তারপরে হলো এগুলোকে বাই রোডে তারা পুনর্বাসন করুক, এবং যখন এগুলো যন্ত্রাংশ পাওয়া যাবে না তখন এবং নতুন বিক্রি হবে না, তখন কিন্তু দেখা যাবে ধীরে ধীরে এই অটোরিকশাগুলো ফেজ আউট হয়ে যাচ্ছে। যে আপনি যদি তাকান দেখতে পাবেন একটা অটোরিকশা এখনো হলো যে একদম রাস্তার উল্টা সাইড দিয়ে যাচ্ছে, এবং এটার যা গতি ওই দিক থেকে যদি কোনো গাড়ি আসে না এই গাড়িটা সরতে পারবে না ওই গাড়িটা সরতে পারবে, তাহলে একটা অবশ্যম্ভাবী সংঘর্ষ কিন্তু হইতে পারে। এবং অটোরিকশার যে ব্রেকিং সিস্টেম, সেই ব্রেকিং সিস্টেমটা কিন্তু খুব একটা কার্যকর না, যে কারণে কিন্তু অটোরিকশার দুর্ঘটনা প্রবণতাটা বেশি। এখন এই ব্যাপারগুলো তো আসলে রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এইটাকে হলো কিভাবে দেখিচ্ছে জরুরি যে বিষয়টা, সেটা হলো যে রাষ্ট্রের আসলে এখানে দায় নেওয়ার একটা বিষয় আছে। এতদিন ধরে একটা informal sector, auto rickshaw sector চলতেছে, রাষ্ট্র কেন তাদেরকে কোনো ট্রেনিং দিতে পারলো না, রাষ্ট্র কেন তাদেরকে কোনো নিয়ম কানুনের মধ্যে আনতে পারলো না, রাষ্ট্র কেন তাদের মধ্যে কমন সেন্স ডেভেলপ করতে পারলো না, এই দায়টা আসলে রাষ্ট্রকে নিতে হবে। এখন দেখেন, এখন রাস্তায় তো আওয়ামী লীগও নামতেছে, মিছিল করতেছে, তার মানে কি আওয়ামী লীগের দাবি দেওয়াকে আমরা যৌক্তিক বলবো? তারা তো একটা গণহত্যা ঘটাই গেছে। এখন তাদের জীবিকার সাথে এটা সম্পৃক্ত, তাদের পয়েন্ট অফ ভিউ থেকে মনে হইতে পারে যে অটোরিকশা বন্ধ করে দেওয়াটা একটা অযৌক্তিক কাজ, কিন্তু আপনি যদি বৈজ্ঞানিকভাবে দেখেন, তথ্যগতভাবে দেখেন, মানুষের জীবনের নিরাপত্তাটাকে যদি আপনি প্রায়োরিটি দেন, তখন আসলে দেখতে পাবেন যে এখানে জীবিকার প্রশ্নটা আসলে খুবই গৌণ হয়ে যায়। যারা অটোরিকশা এখন ঢাকা শহরে চালাচ্ছেন তাদের বেশিরভাগ গ্রাম থেকে এসেছেন, যারা ক্ষেত মজুরের কাজ করতেন বা যারা গার্মেন্টসে কাজ করতেন, অর্থাৎ তাদের একটা জীবিকা ছিল, সেইখানকার চেয়ে কম পরিশ্রমে তারা এখানে ইনকাম বেশি ইনকাম করতে পারছেন বলে এখানে এসেছেন। যখন এই ইনকাম এই ইনকামের স্ট্রিমটা থাকবে না, তখন তারা অন্য একটা স্ট্রিমে চলে যাবে, বা তাদেরকে কিভাবে করে পুনর্বাসন করবে সেটার দায়িত্ব আসলে আমরা যারা সড়ক দুর্ঘটনার শিকার হচ্ছে আমাদেরও না, রাস্তায় যারা পথচারী চলছে তাদের না, তাদের পুনর্বাসনের দায়টা হলো রাষ্ট্রের। এটা রাষ্ট্রকে ঠিক করতে হবে যে তাদের পুনর্বাসনটা কোন পথে হবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.